Hello guys, welcome to the Simi blog channel. কেমন আছো সবাই জানিয়ে দেওয়া, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ কি কি মা বানিয়ে রেখেছে, আর আরেকটা টেস্টি হচ্ছে যেটা হচ্ছে কাঁঠাল দিয়ে চাটনি বানানো হয়েছে। তো চলো পুরো রেসিপিটা দেখাবো কীরকম বানায়। আর দেখো কত সুন্দর সুন্দর কাঁঠাল বিচি। তো চলো দেখো কাঁঠালগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, আর গুঁড়োটা হচ্ছে গ্রাইন্ডার না, এটা হচ্ছে কুটনি দিয়ে। আর এটা হচ্ছে পাতা, সেন্টওয়ালা পাতা, খুব সুন্দর সেন্ট আসে। আর সঙ্গে নিয়ে নিলাম শীতল, শীতলটা হলে খুব টেস্টি। তো খাবারটা কি মা বানাচ্ছে, তো আমি বসে বসে মারটা দেখছি, মার হাতের খাবারটা খুব দারুণ লাগে। আর দেখো কাঁঠাল নিয়ে বসে গেলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে ইচ্ছে করলো কাঁঠাল খাবো। আর দেখো মুখও পুরো ফুলে গেছে আমার। আর মা বানিয়ে নিল চাটনি, কত দারুণ কুটিয়ে করে, এটা কুটনি দিয়ে বানিয়েছেন। বাবা একটু জাল কম খাবে, বা তার জন্য বাবার জন্য আগলিয়ে রাখা হচ্ছে। এদিকে পুজোসোনাও খাবে না বলে একটু আগলিয়ে রাখা হচ্ছে। তারপরে মা কি করলো, বাপরে বাপ, এত গুঁড়ো মরিচ দিয়ে দিল। আমি ভাবছি আমি কী রকম খাবো, আমার কানের দিকে ধোঁয়া বাড়চ্ছে এই রে খাবারটা দেখে। তো মার হাতের খাবার খুব দারুণ হবে। আর আসার পর থেকেই মার হাতেই খাবার খাচ্ছি, খুব টেস্টি লাগছে আমার। আর দেখো হাতে লেগে আছে কাঁঠাল দিয়ে খেয়েছি বসে বসে। যাই হোক, তো লাইক করবে কিন্তু আমার মার হাতের খাবারটা কেমন হলো।